স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
হুম। স্যার, সুপ্রিম কোর্টের যে নির্দেশ টেট বাধ্যতামূলক, এই নিয়ে বিভিন্ন রাজ্য ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে গেছে। তবে বিভিন্ন সূত্র মারফত যে শোনা যাচ্ছে যে এই রাজ্য সরকারও অবশেষে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে যেতে চলেছে। স্যার, এই নিয়ে আপনার মতামত কি?
দেখুন, মতামত বলতে যেটা আমরা ওই যখন তামিলনাড়ু সরকার গেল কোর্টে আর কি, এবং পরবর্তীকালে ইউপি সরকারও গেছে বলে আমরা শুনেছি, তখন আমরা শিক্ষামন্ত্রীকে, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম যে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকেও উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক, যাতে আমাদের রাজ্যের শিক্ষক যারা আছেন, যারা এর আওতায় পড়ছে আর কি, তারা যেন নিশ্চিন্ত হন, তাদের চাকরি নিয়ে যাতে কোনো টানাপোড়েন না হয়, তাদেরকে যাতে না কোনো মতে দুশ্চিন্তায় পড়ে যেতে হয়।
হুম। হুম।
এবং আপনি জানেন নিশ্চয়ই যে কয়েকদিন আগে, গতকাল না গত পরশুদিনই খবর কাগজে, অনেকগুলো খবর কাগজে বেরিয়েছে যে আমাদেরই রাজ্যের মুর্শিদাবাদ জেলার একজন শিক্ষক, তিনি টেট দুশ্চিন্তায় হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন।
হুম। আচ্ছা।
এই কয়েকদিন আগে আমাদের রাজ্যে। এর আগে কিন্তু ইউপি, একটা উত্তরপ্রদেশে এরকম দুটো ঘটনা ঘটেছিল।
হুম হুম। হুম।
এই বয়স হয়ে গেছে, চাকরি প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়ে গেছে, তাদেরকে টেট দিতে হবে শুনে তাদের মধ্যে ওই দুশ্চিন্তায় হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
হুম।
তো স্বাভাবিকভাবে আমাদের রাজ্য একটু দেরি করে রেসপন্স করে, আপনি জানেন।
হুম।
এবং আপনি আপনারা যেমন শুনেছেন বিভিন্ন মাধ্যমে আর কি, আমরাও ঠিক সেরকমই বিভিন্ন মাধ্যমে শুনেছি যে রাজ্য সরকারও ওই রিভিউ পিটিশনের জন্য যাচ্ছে,
হুম।
এবং সেরম ধরনের প্রস্তাবও নাকি শিক্ষা দপ্তর শুনেছি যে সংবাদ মাধ্যমের কাছেই শুনেছি আর কি, যে তারাও নাকি পাঠিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর অনুমোদনের জন্য।
হুম।
মুখ্যমন্ত্রী অনুমোদন দিলেই হয়তো আগামী সপ্তাহের শুরুতেই রিভিউ পিটিশনটা ফাইল হয়ে যাবে।
আচ্ছা। হুম। স্যার, রিভিউ পিটিশনে যাওয়া মানে শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে রাজ্য কি ধরনের পদক্ষেপ করতে পারে বা কিভাবে রাজ্য সাজাতে পারে সুপ্রিম কোর্টে লড়াই করতে?
এই ক্ষেত্রে ধরুন যেমন ছাব্বিশ হাজার চাকরির ক্ষেত্রে যাতে চাকরিটা ডুবে যায় সেভাবে সাজিয়েছিল, মানে যাতে সবারই চাকরি বাতিল হয় আর কি।
হুম। হুম।
এক্ষেত্রে মনে হচ্ছে যতটুকু আমি মানে বিভিন্ন সূত্র মারফত যেটা শুনলাম আর কি, যেভাবে সাজিয়েছে ব্যাপারটা, তাতে করে শুধু আমাদের রাজ্য নয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের শিক্ষকরাও কিন্তু এই লাইনে লড়াইটা করতে হবে, তাদেরকে তাদেরকে এই লাইনেই লড়াই করতে হবে।
হুম। হুম।
হয়তো তামিলনাড়ু সরকার টরকার যারা যে রিভিউটা করেছে, তারা কি কি দাবিগুলো করেছে সেগুলো তো আমরা দেখতে পাইনি এখনো, তবে তারাও নিশ্চয়ই এই লাইনে লড়াই করছে।
আচ্ছা। হুম।
আর আমরাও দেখলাম খুঁটিয়ে ব্যাপারগুলো আর কি, শিক্ষার অধিকার আইনটা, এনসিটির যে গেজেট গেজেট নোটিফিকেশনগুলো, তাতে করে লেখা আছে সত্যি সত্যিই তো তেইশে আগস্ট দু হাজার দশের আগে যারা নিযুক্ত হয়েছেন বা তার আগে নিয়োগের যেসব নোটিশ বেরিয়েছে, হয়তো নিয়োগ তারপরে এক বছর দেড় বছর পরে হয়েছে, তাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে না, টেট দিতে হবে না।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
এটা কিন্তু পরিষ্কার। এবং আমি শুনলাম বিভিন্ন লোকের কাছে আর কি, আইনের যারা বিশেষজ্ঞ আর কি, তাদের কাছেও শুনলাম যে বিচারপতি যখন রায় দিচ্ছিলেন বা এটা নিয়ে যখন হিয়ারিং হচ্ছিল,
হুম। হুম।
যারা লড়াইটা করছিলেন তারা সঠিকভাবে এই এই জিনিসটা তুলে ধরতে পারেনি।
আচ্ছা।
এই প্রভিশন যে আছে এবং এনসিটি নিজেরাই যে প্রভিশন বানিয়েছে, এবং এটা অনেকে অবাক মানে অবাক হচ্ছিল, আপনি নিশ্চয়ই জানেন যে এনসিটি প্রত্যেকটি রাজ্যকে বারবার করে চিঠি দিয়েছে যে প্রফেশনাল কোয়ালিফিকেশন মানে ট্রেনিং, সেই ট্রেনিংটা যাতে করে সবাই করে নেয় এবং তাদের মাঝে মাঝে রিল্যাক্সেশন দিয়ে, আমাদের রাজ্যকে শেষ রিল্যাক্সেশন দিয়েছিল দু হাজার উনিশ পর্যন্ত, উনিশে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত দিয়ে ট্রেনিংটা করিয়েছে।
হুম। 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 হুম।
কিন্তু একবারও কিন্তু এনসিটি চিঠিতে কোথাও উল্লেখ করেনি যে টেটটা করতে হবে। তখন কিন্তু অনেকেই অবাক হচ্ছিল। পরবর্তীকালে খতিয়ে দেখা গেল যে না, সত্যি সত্যি তো এনসিটি রুলের মধ্যেই তো আছে যে তার আগে যারা নিযুক্ত আছে তাদের টেট বাধ্যতামূলক নয়।
হুম।
সেই সেই যুক্তিটা দেখিয়েই রাজ্য যাচ্ছে। এবং আর একটা ঘটনা যেটা দেখলাম যে উত্তরপ্রদেশের একটা মামলাতে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল, সেই মামলাতে এনসিটির বিরুদ্ধে মামলাটা ছিল।
হুম।
সেখানে বলা রায়ে বলা আছে যে দু হাজার দশের আগে, আরটি চালু হওয়ার আগে এনসিটির কোনো অথরিটি ছিল না শুধুমাত্র ট্রেনিং ছাড়া অন্য কোনো ব্যাপারে মন্তব্য করার।
আচ্ছা।
তার মানে কি দু হাজার দশের পয়লা এপ্রিল তাদেরকে এন্ট্রাস্ট করা হলো এনসিটিকে, এবং এনসিটি দু হাজার দশেরই তেইশে আগস্ট গেজেট নোটিফিকেশন করে জানালো।
হুম। হুম।
তাহলে তার আগে তাদের তো অধিকারই ছিল না শিক্ষকদের অন্য কিছু ব্যাপারে কথা বলার আর কি, শুধুমাত্র ট্রেনিং মানে যে বিএড বা ডিএলএড বা পিটিটিআই ট্রেনিং, এই ট্রেনিং ছাড়া বাকি কোনো ব্যাপারে তাদের কথা বলার কোনো অথরিটিই ছিল না।
হুম। হুম।
শিক্ষার অধিকার আইন সেই অথরিটিটা দিয়েছে তার আগের, সেই জন্য তার আগের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। সুপ্রিম কোর্টই অর্ডার দিয়েছে উত্তরপ্রদেশের একটা মামলার বিরুদ্ধে।
আচ্ছা। হুম। হুম।
এই যুক্তিগুলো সম্ভবত দেখাতে পারে রাজ্যের শিক্ষা দপ্তর।
আচ্ছা স্যার, সর্বশেষ বিভিন্ন রাজ্য সুপ্রিম কোর্টে গেছে, এই রাজ্য সুপ্রিম কোর্টে যাচ্ছে, যে খবরটা উঠে আসছে, স্যার আপনারা কি আশা করছেন শিক্ষক সংগঠনের তরফ থেকে? সুপ্রিম কোর্ট কি ধরনের নির্দেশ দিতে পারে বা শিক্ষকদের বাঁচাতে সুপ্রিম কোর্ট কি এই রায়টি রিভিউ করবে, কোনো বড় নির্দেশ দেবে, কি বলবেন স্যার, কি বার্তা দেবেন?
আমরা একেবারে আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এই মামলাটা আমরা জিতে যাব, শিক্ষকরা জিতে যাবে।
হুম।
কারণ হচ্ছে যেটা যিনি বিচারপতি যে বেঞ্চটা অর্ডারটা দিয়েছেন আর কি, তাদের কাছে এই ইস্যুটা কেউ তুলে ধরেনি, কোথাও একটা মানে গ্যাপ থেকে গেছে আর কি।
হুম।
এবং এই ইস্যু দুটো তিনটে ইস্যু আছে যেটা মানে তাদেরই নিয়ম, তাদেরই তৈরি করা নিয়ম, এনসিটির নিয়ম, সেটা তুলে ধরলেই বিচারপতি সঙ্গে সঙ্গে তার নিজের যে অর্ডারটা সেই অর্ডারটা পরিবর্তন করে নেবেন, এটা আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
হুম। হুম। হুম হুম একদমই স্যার। সবশেষে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা দুশ্চিন্তায় আছে, যারা ভেঙে পড়ছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, তাদের উদ্দেশ্যে আমি বার্তা দেবো যে আপনারা চিন্তা করবেন না, আমরা তো আছি, আমরা তো প্রথম থেকে, আমি তো আমরাই তো প্রথম ইস্যুটা ধরলাম, আমরাই প্রথম সংগঠন যারা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি সবাইকে প্রথম দিয়েছিলাম চিঠি আমরা, তাই না?
হুম।
আমরা বুঝতে পেরেছিলাম এই ঘটনার মানে জল কোথায় গড়াতে যাচ্ছে আর কি।
হুম।
হ্যাঁ, চিন্তা করার কিছু কারণ নেই।
হুম।
কিন্তু তবে আমি একটা কথা বলি, প্রাইমারি শিক্ষক আমাদের রাজ্যের ক্ষেত্রে দু হাজার দশের তেইশে আগস্টের পরে নোটিফিকেশন দিয়ে বাম আমলের শেষ ধাপে যে নিয়োগটা হয়েছিল, প্রায় পঞ্চাশ হাজার মতো প্রাইমারি টিচার, তাদেরকে কিন্তু টেট দিতে হতে পারে,
হুম। আচ্ছা।
কারণ ওটা হচ্ছে ওই গেজেট নোটিফিকেশনের পরে আর কি, হ্যাঁ,
হুম হুম হুম।
ওই ডেটটা কাট অফ ডেটটার পরে নোটিফিকেশনটা হয়েছিল, সেই জন্য ওদেরকে দিতে হতে পারে আর কি। হ্যাঁ,
হুম হুম হুম। একদমই স্যার। স্যার, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন, কোনো ফিডব্যাক এসেছে?
এখনো কোনো ফিডব্যাক আসেনি, তবে চিঠিটা পৌঁছেছে প্রধানমন্ত্রীর দপ্তরে, আমরা শুনেছি।
আচ্ছা।
আশা করি আর মানে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকলে ভালো হতো কেন্দ্রীয় সরকারের, কিন্তু আমরা যেটা বুঝতে পেরে গেছি যে যেহেতু এনসিটি রুলের মধ্যেই এই কথাটা বলা আছে, আর খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, আমরা জিতে যাব।
হুম। হুম। আচ্ছা, ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।